আসসালামু আলাইকুম। আপু, আমি তো ডেলিভারি দিতে যাইতেছি।
এই মিয়া, চোখে কি দেউন না? রাস্তাঘাট কি খাইলছুন নাকি? চোখের সামনে বাইজা পড়তেছুন, কানা নাকি মিয়া?
ভাই, আপনি তো বাজে বললেন।
আবার কয়েন বাইজা পড়ছেন, অপরাধ করবেন আবার আমার দোষ দিবেন। যাইন মিয়া, যাইন।
সরি ভাই, সরি।
ডেলিভারি দিতে অফ করে।
আল্লাহ জানে আমার কেকটা কি ভাঙ্গে গেল নাকি। সর্বনাশ, আমার কেকটা ভাঙে গেছে, এখন আমি কি করাম? এখন এই কেকটা লইয়া আমি কেমনে ডেলিভারি দিবার যাইয়া? কেকটা যদি না নে, মনে হয় তো নিব। বর্তমান মানুষ যে পাজি, এরা জীবনেও নিত না। এই কেকটা কিবা কি হারাম, আমার মাথা ধরতেছে না। আল্লাহ, তুমি একটা ফয়সালা করে দাও। কি করি, মাথা তো কিছুই ধরতেছে না। আচ্ছা, বসের একটা ফোনটা দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বস, কেকটা যে নিয়ে এলাম, রাস্তার মধ্যে একজনের সাথে ধাক্কা খায়া কেকটা পড়ে ভাঙে গেছে।
কেক নষ্ট হয়ে গেছে? কেক নষ্ট হয়ে গেছে না কি হয়েছে সেটা আমরা বুঝতে পারবো না। কোম্পানি আপনাদের দিছে, কিভাবে পৌঁছিয়ে দিবেন সেটা আপনি দেখতে হবে।
বস, একটা ব্যবস্থা করেন না।
আপনি মাল ভেঙে ফেলছেন, সেটা তো কোম্পানি ড্রাইভার নেবে না। প্রয়োজনে আপনার টাকা দিয়া মালটা পৌঁছায় দিন।
বস, একটু দয়া করেন, যদি আমার বইরে দেওয়া লাগে আমার তো 2 দিনে 3 দিনের বেতন যাবো গা।
আপনি পৌঁছায় দিবেন ডেলিভারি দিয়া, কিভাবে পৌঁছাবেন সেটা আমি জানি না। ফোন রাখলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আল্লাহ, এখন আমি কেমনে কি করাম? স্যারেরে বললাম, স্যারেও না করে দিল। এখন কি করি, মাথা পুরা নষ্ট, মাথা তো কাজ করতেছে না। আল্লাহ, তুমি একটা ব্যবস্থা করে দাও।
মামা কি হয়েছে, বসে রয়েছেন কেন? কোনো সমস্যা?
মামা, একটা দুর্ঘটনা ঘটে গেছে।
কি দুর্ঘটনা ঘটছে?
আমি তো আসলে ডেলিভারির কাজ করি।
আচ্ছা আচ্ছা, আগে উঠে উঠে দাঁড়ান, তারপর কথা বলতেছি। হ্যাঁ বলেন এখন।
আমি তো আসলে ডেলিভারির কাজ করি।
আচ্ছা,
আমি এই কেকটা নিয়ে ডেলিভারি দিতে যাইতেছিলাম।
তো এই কেকটা তো আর দিলে নিব না, যে হয়তো জন্মদিন পালন করব, এই কেকটা নিয়ে তো আমার খুব সমস্যাতে আছি। স্যারের ফোন দিলাম, স্যারে বলতেছে যে না এটা নিব না, স্যারে কিছু করতে পারবে না, আমার নাকি ভরে দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা,
আমার আমি যদি ভরে দিতে যাই দেখা গেছে আমার 2 দিন 3 দিনের বেতন নষ্ট হয়ে যায়।
ও বুঝতে পারছি। না, আপনি আগে ভেঙে পড়তেছেন কেন? আগে যান, যে অর্ডার দিছে সে হয়তো ভালো লোক হইতে পারে, দুনিয়াতে তো ভালো লোকের অভাব নাই, ঠিক আছে না? আপনি আগে ভেঙে পড়েন না, আপনি যান, যার কেকটা তার বাসায় যান, গিয়ে দেখেন কি বলে, সে কি বলে। আমার মনে হয় না যে ফেরত দিবে, হয়তো আপনি সবকিছু খুলে বললে সে বুঝতে পারবে বিষয়টা।
আসলে আপনি যে কথাগুলো বলতেছেন এগুলা বাস্তবে খুব কম দাঁড়ায়।
ঠিক আছে, তবে এখনো তো ভালো মানুষ আছে, আপনি একটু চেষ্টা করে দেখেন, কিন্তু আগে তো ভেঙে পড়লে তো হচ্ছে না।
কারণ বাসার লোকেশন তো ঠিকই আছে। বাসায় কেউ আছেন? বাসায় কেউ আছেন?
কি বিরক্ত করে ডাকতেছে কে আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও স্যার আপনি?
ও মামা, আপনি আপনি এখানে কেন?
আমার এটা তো জেসমিন আপুর বাসা না?
হ্যাঁ, জেসমিন আপুর বাসা। আচ্ছা, তাহলে কি কেক কি আমার বোনে অর্ডার দিছে? আমার তো আজকে বাইকনির, ও আচ্ছা, বাইকনির জন্মদিন ছিল আজকে, তাহলে তো সেই অর্ডার দিছিল।
জি, জেসমিন আপু অর্ডার করছিল।
এই কেক তো ভেঙে গেছিল না?
জি
কিন্তু কেক তো আমি নিতে পারবো না, ভাঙা কেক তো আমি নিবো না, আমার একমাত্র বাগনি।
স্যার, আপনি না বললেন যে দুনিয়াতে অনেক মানুষ আছে এখন বেঁচে আছে যে নিবে, এখন সেই ব্যক্তি আর যদি আপনি হন তাহলে আপনি রেখে দেন না,
সেটা তো আমি জানতাম না যেটা আমার কেক, তাহলে তো আমি এটা বলতাম না। এখন আমার একমাত্র বাগনি, আপনি বলেন, আমার একমাত্র বাগনিকে তো আমি ভাঙা কেক দিতে পারি না।
কিন্তু ভাঙ্গেই খেলবো, রেখে দিলে আমার উপকার হয়।
না না না, আমি আমার ভাঙা কেক রাখতে পারবো, ভাঙা কেক রাখতে পারবো।
রাস্তায় স্যার আপনি তো এত করে বুঝাইলেন, আমি মনের মাঝে অনেক সাহস ছিলাম, রেখে দিলে ভালো হতো।
আমি তো জানি না যে এটা আমারই যে এটা হবে, আমি ভাঙা কেক তো নিব না। আপনি এক কাজ করেন, আপনার আমি কোম্পানি কি ফোন ফোন দিব কি আপনার ম্যানেজারকে?
না, সেই কাজ আর করা লাগবে না। আমি জানতাম যে আপনাদের মতো বড় লোকরা এই ধরনের কর্মগুলো করে, রাস্তাঘাটে পাইলে লোক পাইলে অনেক জ্ঞান দেয়, কিন্তু আসলে কার্যক্ষেত্রে এতটুকু দাঁড়ায় না। দেখেন আপনার জন্য আমি নতুন কেক নিয়ে আসছি।
সরি ভাই, সরি, আপনাকে আরো উল্টাপাল্টা কথা বললাম, সরি, মনে কিছু নিয়েন না।
দেখলেন তো দর্শক, বর্তমান জমানায় রাস্তাঘাটে মানুষ অনেক জ্ঞান দিতে পারে, কিন্তু যখন ওই কাজটা নিজে কাঁধে আসে পড়ে তখন সবাই পল্টি লয়। এই হলো আমাদের গরিবের জীবন।